আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ফিল বেশ করছেন সুমিষ্টিবাসী অনাবাসীর মধ্যে জনাব হাফিজ মালারা মুফতি ইসমাইল হুসেন ইমাম ও খিদ উত্তর চন্দনী জামে মসজিদ ও ইজামাত প্রদর্শন মারিয়া শরীয়তপুর আমি মতারাম হজুরকে গুরুত্বপূর্ণ তাকে নির্দেশ করার জন্য

من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوة حسنة وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم من احب سنتي فقد احبني ومن احبني كان معي في الجنه أو كما قال عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين

আমার সামনে দিন দিনী মুসলমান ভাইরা পর্দার অন্তরালে আল্লাহ অসংখ্য শুক্রিয়া যে আল্লাহ আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার দান করেছেন এর জন্য পরম করুণাময় মৌলায় করিম রব্য করিম রব্যের শাহী দরবারে কালিমাতু সুপুর আদায় করি সবাই বলুন পড়ুন আলহামদুলিল্লাহ রসুল করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত এই মাহফিল যেখানেই হয় ওই জায়গাটা আল্লাহ তাআলা জান্নাদের বাগানে পরিণত করে বলেন সুবাহান আল্লাহ তো আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব বিষয়বস্তু হচ্ছে নবী করিম সাল্লাহ আলি হুয়াসাল্লামের চারিত্রিক কিছু গুণাবলি নিয়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলমিন কুরআনুল করিমের মধ্যে বলেন লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ নবীর আদর্শের মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ নবীর চারিত্রিক গুণাবলীর মধ্যেই রয়েছে আমাদের জন্য চারিত্রিক গুণাবলী তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংক চারিত্রিক গুণাবলীর মধ্য থেকে 10টি চারিত্রিক গুণাবলী নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এক নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে এক নম্বর ছিল নবী করিম সাল্লাল্লাহু ছিলেন লজ্জাশীল আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছিলেন লজ্জাশীল পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী ছিলেন লজ্জাশীল আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু ছিলেন সকল নবীদের থেকে বেশি লজ্জাশীল সকল নবীদের থেকেও বেশি লজ্জাশীল ছিলেন হাদিস শরীফের মধ্যে আসছে একজন কুমারী নারী ঘোরের মধ্যে থাকা ঘোরের মধ্যে থাকা একজন কুমারী নারীর যত লজ্জা আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ্লাম তার থেকে বেশি লজ্জা ছিল সুবাহ শুধু তাই না হারিমাদু সাদিয়া রাজিয়াল তিনি যখন বিশ্বনবী মোহাম্মদুর পালন করেন সাদিয়া তিনি বলেন আমি দেখলাম যত যে কান্না করে ক্ষুধার যন্ত্রণা পাইলে কান্না করে কিন্তু আমি যখন মোহাম্মদুর রসুল উল্লাহ ওয়াসাল্লামকে লালন পালন করলাম তার যখন ক্ষুদায় যন্ত্রণা পাই তিনি কখনো কান্না করেন নাই একটা কারণে তিনি শুধু কান্না করতেন সেই কারণটা হল নবী করিম সাল্লাম শিশু মোহাম্মদ তার শরীর থেকে যখন তার কাপড়টা গিরের উপরে উঠে যায় শিশু মোহাম্মদ যখন কাপড়টা গিরের উপর উঠে যায় তিনি লজ্জায় কান্না আরম্ভ করেন ততক্ষণ পর্যন্ত কান্না করেন যতক্ষণ পর্যন্ত কাপড়টা নিচে নামানো না হয় হালি সৌদি আরব তিনি বলেন যতক্ষণ পর্যন্ত আমি হালিমা শিশু মোহাম্মদের কাপড়টা গিরের নিচে নামিয়ে না দিব ততক্ষণ পর্যন্ত মোহাম্মদ কান্নাকাটি করতেই থাকতেন যখন আমি কাপড়টা নামিয়ে দিতাম সঙ্গে সঙ্গে তার কান্না থেমে যাইত আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ তিনি ছিলেন সবচেয়েটি লজ্জাশীল আমরা হলাম ওই নবীর উন্মত আমরা যদি ওই নবীর উন্মত দাবি করি তাহলে আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে না নাই আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে দেখেন আমাদের সমাজে আজকে যত প্রকারে খারাপি আছে সবচেয়ে খারাপি হল অশ্লীলতা ধরে বলেন ঠিক না আমাদের মধ্যে সবচেয়ে খারাপ হল অশ্লীলতা এই অশ্লীলতার কারণে আমাদের সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে আজকে দেখেন আঠাশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর আমাদের সমাজের মধ্যে একটা অশ্লীলতা দেখা দিবে কিনা ওটার নাম হল থার্টি ফার্স্ট নাইট ঠিক কিনা থার্টি ফার্স্ট দেখেন কত হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা নিজের ইজ্জত হারাবে কত কুমারী নারীরা নিজের কুমারীত্ব হারাবে কত অবলা মহিলারা তাদের পেটের মধ্যে অবৈধ সন্তান ধারণ করতে পারবে অবৈধ সন্তান ধারণ করে ফেলবে কারণ এই থার্ডি মাস নাইট একটা অস্থিলতা অস্থিলতা ঠিক কি না বলেন যখন এক বড় এক মিনিট বাজবে তখন দেখবেন যখন আতকবাদী কত ধরনের হই হুল্লোর গান বাজনা ডিজে পার্টি কত রকমের অশ্লীলতা সমাজের মধ্যে চালু করে ফেলবে ঠিক কি না এই যে থার্ডী মাস নাইট মুসলমান কখনই থার্ডী মাস নাইট করতে পারে কখনোই থার্ডী মাস নাইট করতে পারে না কারণ এটা মুসলমানদের না এটা ইহুদি খ্রিস্টানের মুসলমান কখন এটা পালন করতে পারে না কারণ আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহু আসাল্লাম তিনি ছিলেন লজ্জাশীল আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি তাহলেও আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে না নাই আমাদের মধ্যেও লজ্জা থাকার দরকার আছে লজ্জাশীল মানুষ কখনো থার্ড নাইট পালন করতে পারে না লজ্জাশীল মানুষ কখনো বেহায়াপনা বলে চলাফেরা করতে পারে না এই যে থার্টি ফার্স্ট নাইট এরা কোথেকে আসছে থার্টি ফার্স্ট নাইট আসছে হলো অমুসলিমদের থেকে কারণ থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস আপনার ইতিহাস আমরা জানি এই থার্টি ফার্স্ট নাইট থেকে আসছে রুম পারস্য তারা খ্রিস্ট ধর্ম পালন করার আগে তারা একজন দেবতাকে পালন করত একজন দেবতাকে পূজা করত ওই দেবতার নাম হলে জানুস ওই দেবতার নাম কি ওই দেবতার নাম হল জানুস তার দুই মুখওয়ালা ছিল দুই মাথাওয়ালা ওইদিকে একটা মুখ এইদিকে একটা মুখ আর ওনাকে তারা পূজা করত তারা এই বিশ্বাস নিয়ে পালন করত একত্রিশে ডিসেম্বর রাত রাত বারোটা এক মিনিটের আগ মুহূর্ত তারা ওই দেবতার কাছে যাইত গিয়ে বলত জানুস আপনি আমাদের সমস্ত কল্যাণের মালিক আপনাকে খুশি করতে পারলে আগামী বছর ভালো যাবে বলেন নাউজুবিল্লা এই বিশ্বাস কখনো মুসলমান ডাকতে পারে না যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে তারা এই বিশ্বাস করে আমরা যদি বছর শুরু করি হই হুল্লোর করে বছর শুরু করি যদি আমরা ফাটিয়ে বছর যদি শুরু আনন্দ উল্লাস করে তাহলে মনে হয় আমরা সারা বছর আনন্দে কাটাইতে পারব এই বিশ্বাস তো করে মুসলমান করতে পারে এই বিশ্বাস কোনোদিন কোনো মুসলমান করতে পারে না আর যদি এই বিশ্বাস তারা করে তাহলে তারা মুসৃক হয়ে যায় কি হয়ে যায় মুস্রিক হয়ে যায় মুশেখ মানে আল্লাহর সাদে শিরিক হয়ে যায় আর যারা আল্লাহর সাদে শিরিক করে আল্লাহ তাদেরকে বলে ইন্নাল্লাহ লাহে অকির অইলিশরা কবিহি ভয়ে অকির মা দু খালি মাইয়া শাহ আল্লা বলেন যারা আমার সাথে শরিক করবে যারা শিরিকের গুনা করবে যারা শিরিক করবে আল্লাহর সাথে শরিক করবে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা না। শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না শিরক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন আমরা 31 সাইড যদি পালন করি তাহলে কি করা হবে শিরিক করা হবে আর শিরিক করলে আল্লাহ তাআলা বলেন শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না তওবা ছাড়া তওবা করতে হবে যেই শিরিকের কাজটা করবেন ওই শিরিকটার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে আল্লাহর কাছে তৌবা করতে হবে তওবা করে বলতে হবে আল্লাহ ইতিপূর্বে করেছে আর করব না আমাকে তুমি ক্ষমা করে দাও তৌবা করতে হবে যদি তৌবা না করেন এবং তো অবস্থায় দুনিয়া থেকে চলে যান তাহলে এই সিরকির গুনার কারণে আল্লাহ তাহালা যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন বলেন না জুল তাহলে মুসলমান কখনো থার্টি সাইড পালন করতে পারে না তাহলে আমার নবীর এক নম্বর এক নম্বর চারিত্রিক গুনা বলেছিল তিনি ছিলেন লজ্জাশীল কি ছিলেন তিনি ছিলেন লজ্জাশীল 2 নম্বর আমার নবী ছিলেন সত্যবাদী বলেন আমার নবী কি ছিলেন সত্যবাদী মুসলমান কখনো মিথ্যা কথা বলেন নাই আমার নবী 63 বছর जिंदगीতে একটা মিথ্যা কথা বলেন নাই এই বক্তব্য সাহাবীদের বক্তব্য না এই বক্তব্য ওই জামানার কাফেরদের বক্তব্য যে কাফেররা মোহাম্মদকে ধ্বংস করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করার জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসালামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল তারা এই কথা বলতে বাধ্য হয়েছে এই মোহাম্মদ তিষট্টি বছরে একটা মিথ্যা কথা বলেন নাই তাহলে আমরা ওই মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মদ দাবি যদি করি তাহলে কখনো মিথ্যা কথা বলতে পারি মিথ্যা কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায় মানুষ মুনাফিক হয়ে যায় মুনাফিকের আলামত তিনটা এক নাম্বার হলো ইদা হাদ্দাসে কাজাবা মুনাফিক যখন কথা বলে কথাই কথাই মিথ্যা বলে কি বলে মুনাফিক যখন কথা বলে কথাই কথাই মিথ্যা বলে আপনি বলতে পারেন হুজুর একটা দুরে মিথ্যা কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায় নাকি আমি বলবো হ্যাঁ একটা দূরে কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায় এখন যদি প্রশ্ন করেন হুজুর মুনাফিক করে সমস্যা কি আমি বলবো মুনাফিক হলে সমস্যা কি আপনাকে আমি প্রশ্ন করি বলেন ইসলামের বড় দুশ্মন কারা কাফের ঠিক না ইসলামের বড় দুশ্মন হলো কাফের আর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কাফের কারা আবু জাহেল হুদ্া সাহিবা নবরুদ ফিরাউন এরাই তো কাফের এরাই তো কাফের আমি বলবো সকল কাফেরদের থেকেও সবচেয়ে নিকৃষ্ট হল মুনাফেদ মুনাফেদ যার ভিতরে এক বাইরে আর এক সাত নাম মুনাফেদ জোরে কান ঠিক কিনা মুনাফিক কাফের থেকেও নিকৃষ্ট কাফের কখনো মুনাফিক হয় না কাফের থেকেও নিকৃষ্ট দেখেন আল্লা বলেন ইন্নাল নার মুনাফিকরা হবে জাহান নামের নিচের তলায় আর কাফেররা হবে জাহান নামের উপরের তলায় বলেছেন কে কাফেররা ইন্নল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের নামের তলদেশে থাকবে কোথায় থাকবে জাহান নামের তলদেশে থাকবে আপনি বলতে পারেন হুজুর মুনাফিক কোথায় পাব মুনাফিক কোথায় পাবো আমি বলছি আগে যদি আপনি প্রশ্ন করেন হুজুর হিন্দু কোথায় পাওয়া যায় আমি বলবো হিন্দু হিন্দুস্থান পাবেন আর যদি বলেন খ্রিস্টান কোথায় পাবো আমি বলবো আপনি আমেরিকা যান খ্রিস্টান পাবেন আর যদি বলেন ইহুদি কোথায় পাবো ইসরাইল যাবেন আর যদি বলেন হুজুর মুনাফিক কোথায় পাব মুনাফিক ওই সকল রাষ্ট্রে গিয়ে দেখবেন যে এই সকল রাষ্ট্রে মুসলমান আছে মুনাফিক পুরো ডেঞ্জারাস এই মুনাফিকদের কারণে ইসলামের যত ক্ষতি হয়েছে কাফেরদের দ্বারাও এরকম ক্ষতি হয় নাই ঠিক কিনা মুনাফিক এত খারাপ ওদেরকে দেখলে চেনা যায় না মুনাফিক টুপি পরে চুপ্পা পরে এমনকি মুনাফিক রসুলের পিছনে নামাজ পড়ে বলেন ঠিক কিনা রসুলের করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েন মুনাফিকের সর্দার আবদুল্লাহ বিন উবাই বিন সুলুল মুনাফিকের সর্দার রবি করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ছেন পড়ছেন কি পড়ছেন না তার দাড়ি ছিল তার জুব্বা ছিল তার টুপি ছিল কিন্তু সে কখনো জান্নাতে যেতে পারবে আল্লাহ তালা নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে বললেন ওখানে আপনি যদি মুনাফিকের জন্য এক দোয়া করেন তাহলে মুনাফিকের কোন ক্ষমা মুনাফিকের কোন ক্ষমা হবে না এই জন্য কখনো মিথ্যা কথা বলা যাবে না দুষ্টমি করেও বলা যাবে না একটা দুইটাও বলা যাবে না মিথ্যা বললে মানুষ কি হয়ে যায় জোরে বলেন তো কি হয়ে যায় মিথ্যা বললে মানুষ মুনাফিক হয়ে যায় আমার নবীর চারিত্রিক গুণাবলী দুই নম্বর কি সত্য কথা বলতে হবে আমার নবী তেষট্টি বছরে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই তাহলে আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি তাহলে কখনো মিথ্যা কথা বলা যাবে মিথ্যা কথা বলা যাবে না আমার নবীর তৃতীয় গুণাবলী তৃতীয় চারিত্রিক গুণাবলী ছিল নবী করিম সাল্লাসাল্লাম আমার নবী ছিলেন আমান আমার নবীর তৃতীয় চারিত্রিক গুণাবলী ছিল আমার নবী ছিলেন আমান উদ্ধার দেখেন আমার নবী কেমন আমান ছিল আমার নবী আমার নবীর উপর যখন নির্যাতন

সকল পরিকল্পনা পর্যন্ত করেছিল এক পর্যায়ে নবী করিম সাল্লাসাল্লাম কাফের দর নির্যাতনে আর মক্কাই থাকতে পারলেন না আর মক্কাই থাকতে পারলেন না এক পর্যায়ে নবী করিম সাল্লাসাল্লাম আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য চিন্তা করলেন মক্কা থেকে মদিনায় হিজরত করার পরিকল্পনা করলেন সবাই দিকে তাকাল মক্কা থেকে মদিনায় হিজরত করা পরিকল্পনা করলেন যে কাফেররা আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করেছিল ওই কাফেররা আমার নবীর কাছে আমানত রেখেছিল কিনা বলেন আমানত রেখেছিল আমানত রেখেছিল কাফেররা আবু জাহেলে বিশ্বাস করত না আবু জাহেল হুদ্া সাহিবা ওয়ালিদিনে মহিলা কাফের দিল্লিদার কাউকে বিশ্বাস করতেন কাউকে বিশ্বাস করতেন না নবীর আদর্শ গ্রহণ না করলেও নবীকে বিশ্বাস করত ঠিক কিনা নবীকে বিশ্বাস করতে বিশ্বাস করার কারণে কাফেররা কাফেরদের সামানা সুনা দানা টাকা পয়সা যত প্রকারের দামি জিনিস আছে সব কিছু আমার নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখতেন আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করেছে ওই মুহূর্তে আল্লাহর হুকুমে মোদিনাই হিজরত করবেন মোদিনাই হিজরত করবেন নবী করিম sallallahu alaihi wasallam মদিনায় চলে যাবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনরকে বললো আলী তুমি আমার বিছানায় শুয়ে থাকো তুমি আমার পাশে কি করো শুয়ে থাকো কারণ কাফেররা মনে করবে আমি ঘরের মধ্যে আছি ঘরের মধ্যে আছি নবী করিম sallallahu alaihi wasallam আরেকটা কথা বলল আলী শোনো এই যারা আমাকে হত্যা করা পরিকল্পনা করেছে আমার উপর জুলুম করতেছে অত্যাচার করতেছে এই কাফের ভাই আমার কাছে অসংখ্য জিনিস আমানত রেখেছে আমানত রেখেছে তুমি এক কাজ করবা আমি মদিনায় হিজরত করি আর তোমাকে আমি একটা লিস্ট দিলাম এই দেখে দেখে কাফেরদের আমানত আমানত আমানতের সহিত তুমি তাদেরকে ফিরিয়ে দিবা যে মুহূর্তে নবীকে হত্যা করার পরিকল্পনা করছে ওই মুহূর্তে তাদের সম্পদ নবী করিম সাল্লাম আমানতের খেয়ানত করেন নাই আমরা হইলে কি করতাম আরে তুরা আমাকে হত্যা করা পরিকল্পনা করতেছি তোদের সামানা আমি দিব না তোদের সামানা সহকারে আমি মদিনায় চলে যাব ঠিক কি না কত জামার নবীর উপর কত জুলুম নির্যাতন অত্যাচার এর যারা করবে অত্যাচার তাদের আমানত দেওয়ার জন্য একজনকে রেখে গেলেন নাম কি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আলী কে বললো আলী তুমি তাদের আমানত আমানতের সহিত বণ্টন করে তিন দিন পরে আমার সাথে মোদিনাই দেখা করবা আলী চিন্তা করলেন নবীত বলেছে তিন দিন পরে আমার তার সাথে সাক্ষাৎ হবে তাহলে কারণ নবীজি বলেছে তার সাথে আমার সাক্ষাৎ হবে নবীর কথা কখনো মিথ্যা হয় নাকি আমার নবী কখনো মিথ্যা বলেছে আমার নবীর কথা কখনো অসত্য হয় নাই তিনি যা বলেছেন সত্য বলেছেন জোরে কন ঠিক কিনা তাহলে আমার নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লি ওসাল্লাম ছিলেন আমানতদার নবী করিম সাল্লি ওসাল্লামকে সাহাবিরা জিজ্ঞাসা করলো ইয়া রসুল উল্লাহ সাল্লি ওসাল্লাম আমানত তাকে বলে নবী করিম সাল্লি ওসাল্লাম বলেন আমানত তাকে বলে তোমার কাছে যদি কোনো ব্যক্তি কোনো কথা বলে এই কথা না বলে ভাই এই কথা বলিস না এদিক সেদিক টাকায় কেউ শুনে ফেলল কিনা আপনাকে বলার সময় কথা বুঝেন আপনাকে বলার সময় যদি এডিকশনিক টাকায় ওই কথাটাও আপনার কাছে আমানত হয়ে যায় ওই কথা যদি আপনি কারো কাছে বলে দেন তাহলে আমানতের কিন্তু কথাটা শুনে ফেলে নাকি এইটাও আমানত এইটাও আপনার আমানত করতে হবে কি করতে হবে কেউ যদি আপনার কাছে পাঁচশো টাকা আমানত রাখে ওই পাঁচশো দু টাকা খরচ করলেন সব নোট ডোট আপনি পরবর্তীতে তাকে দিলেন এইটা আমানত আমানতের খেয়ানত হয়ে যাবে যে পাঁচশত টাকা সে আমানত রেখেছে ওই টাকাটাই আপনার আমানত দিতে হবে ঠিক কিনা আমানত আমানত আমানতের জিনিস কখনো ব্যবহার করা যায় না আমানতের জিনিস রেখে দিতে হয় নদী করিম সাল্লাসাল্লাম আমানত বলা হয় আমানত বলা হয় কেউ যদি এমন কোন ব্যক্তি যার এই চেয়ারে বসার যোগ্যতা নাই নাই এই চেয়ারে বসলো এটাই আমানতের খেয়ানত এটাই আমানতের খেয়ানত কারো যদি মেম্বার হওয়ার যোগ্যতা নাই সে যদি মেম্বার হয় এটাও আমানতের খেয়ানত কারো যদি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই সে যদি চেয়ারম্যান হয় এটাও আমানতের খেয়ানত কেউ যদি এমপির যোগ্যতা না থাকে ওই যদি এমপি হয় এটাও আমানতের খেয়ানত হয়ে যাবে এটাও কি হবে কারণ তার যোগ্যতা নাই সে যদি এমপি হয় তাহলে মানুষের উপর জুলুম করবে কারণ ওই চেয়ার চালানোর যোগ্যতা তার আল্লাহ দেয় নাই রবি করিম সাল্লাহ আলিহাসাল্লাম বলেন অযোগ্য ব্যক্তি যখন যোগ্য স্থানে বসবে এটাই আমানতের খেয়ানত হবে আর আমানতের খেয়ানত যখন চতুর্দিক থেকে আমানতের খেয়ানত হবে ওইটাই হয়ে যাবে কেয়ামতের আলামত ওটা কি হবে যখন আমানতের খেয়ানত দিক থেকে শুরু হয়ে যাবে তখন ওইটা আমানত খেয়ানতটা হবে কেয়ামতের আমতের আলামত তাহলে নবীর তিন নম্বর আদর্শ ছিল আমানতের আমানব আমার নবী ছিলেন আমানতদার আমরা যদি ওই নবীর দাবি করি তাহলে আমাদেরকে মধ্যে হবে ঠিক আমাদের আমার নবীর চতুর্থ গুণাবলী চতুর্থ চারিত্রিক গুণাবলী ছিল আমার নবী ছিলেন শ্রেষ্ঠ বিচারক আমার নবী কি ছিলেন শ্রেষ্ঠ বিচারক আমাদের গ্রামের মধ্যে দেখবেন মাদবররা বিচার বসায় যদি অনেকে স্বজন প্রীতি করে আত্মীয়র মধ্যে কারো আপন জন কারো বন্ধুর ছেলে তাদের উপর জুলুম করে না নির্যাতন করে না তাদের উপরে ইনসাফও করে না তাদের করে। অন্যায় হওয়ার পরেও তাকে ক্ষমা করে দেয় দেয়ালার জন্য এক বিচার গাড়িওয়ালার জন্য এক বিচার বড়লোকের জন্য এক বিচার গরিবের জন্য আর এক বিচার আরে ইনসাফ তো তাকেই বলে গরিবের জন্য যেই বিচার বড়লোকের জন্য একই বিচার ঠিক কি ঠিক না